আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পরে। এই বাচ্চাটার কয়েকটা গোটা উঠছে। এখানে দুইটা বাচ্চা আছে, এখানে একটা বাচ্চা, মাশাআল্লাহ এটা ফ্রেশ। আর এখানে দুই জোড়া নতুন পেয়ার আছে। এইটা হইল উইলি মাদি, আর নর হইল রসেপলোর নর। আর এখানে মাদি হইল কুকম্যান, আর কালো আছে বিদেশি একটা পিটার ব্যান ডিমেরিওর কবুতর। আর এখানে তো একটা বাচ্চা খাওয়াইতে আছে মাদি, আর এখানেও একটা বাচ্চা আছে। এ আবার জোড়া যাইতে চাইতে আছে আর কি, বাচ্চা আছে, তারপরও বাচ্চা বড় হয়ে গেছে। তবে একটা বাচ্চা মনে হয় জবাই দিতে হবে, এই বাচ্চাটা গোটা দেখা যাচ্ছে, দেখি। তো সবাই দোয়া করবেন। আজকে আপনাদের ফ্লাইং দেখাবো, কবুতর ছাড়বো এখন। তো সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। মাত্র খাবার দিলাম। উইলিটা অনেক কষ্ট করে পেয়ার করছি, ওর মাথা মোতা ফাটাই দিছিল। তো আপনাদের এখন ফ্লাইং দেখাই, কবুতর ছাড়বো। এখানে একটা বাচ্চাই, আর এ জায়গাও একটা বাচ্চা বাবার মতন হয়েছে। আমার বিডিং লফটারকে একটু অন্ধকারে, এই কারণে হয়তো ভিডিও ভালো বোঝা যাচ্ছে না। এটা কিন্তু বাচ্চা, একটা বাচ্চা তো বড় হয়ে গেছে, আবার মনে হয় একটা ডিম পারছে। হ্যাঁ, ডিম একটা দিছে। এই নটটা হইছে বগুড়া নর, আর মাদিটা হইছে রস স্যাপলন, দোনোটাই রেজাল্ট করা মাশাআল্লাহ। এখানে আমার রেস টিমের কবুতর যেগুলো রেসে যাবে। তো সবাই দোয়া করবেন, তিনটা বা চারটা রেস আছে যাতে ভালোভাবে শেষ করতে পারি। দুই একটা কবুতরের ঠান্ডা আছে।
কবুতর ছেড়ে দিলাম। আর লফটে নাই কবুতর, ফাঁকা। বিশ পিস উঠতে আছে, রেস্টিমে বিশ পিসই যায়। দেরিতে ছাড়ছি, প্রায় সাড়ে নয়টা বাজে। তো দ্বিতীয় রুমেরও দুই পিস কবুতর ছাড়বো। এখান থেকে দুই পিস কবুতর ছাড়বো আলহামদুলিল্লাহ। এরা রেচে যায় না, কারণ এদের ফেদারে সমস্যা ছিল। যেগুলো এই কবুতরটা, এই হয়েছে বেস্ট কিটেল। কে জানি একটা ডিম পাড়িয়ে দিছে, কোন মাদি জানি ডিম পারছে। এই যে ডিম, কে জানি ডিমটা পারছে। ভাইয়ের কাছে দিয়ে রাখি আপাতত। এটারও ফেদারের সমস্যা ছিল। এই যে এটা হচ্ছে কিটেল এবং বগুড়া লাইনের কবুতর, বাবা কিটেল এবং নিউ কিটেল, মা হইল বগুড়া। এইটার এই বেস্ট কিটেলটারে ছাড়বো, ছেড়ে দিছি। এই যে বেস্ট কিটেল, এখন ওদের ঝাঁকের সাথে মিশতে পারে নাই, একা উঠতে আছে।
এই যে আমার এখান থেকে ট্রাফিং হয় কবুতর, যে এখান থেকে ট্রাফিং হয়, এটা ট্যাপ ডোর। এখানে দুইটা কবুতর আছে, খুব ঝামেলা, এই যে নামতে চায় আর কি, কারণ নরমাদি একসাথে ছাড়া তো এই কারণে নামতে চায়। যে ওয়েদার কবুতর মোটামুটি তো চল্লিশ মিনিট মিনিমাম ওড়া দরকার, এবং এত রেস করতে আছে, এখন তো চল্লিশ মিনিটের আগে নামা উচিত না, কিন্তু এরা উঠতে চায় না। তারপরও আলহামদুলিল্লাহ যা উড়ে মাশাল্লাহ। আজকে বাচ্চাগুলোরেও ম্যাপিংয়ে দিব একটু পরে, পাঁচ পিস বাচ্চা আছে। এই যে এই নটটা নামতে চায়, এই যে দুইটা নর এরা নামতে চায়।
আবার হাইট নিতে আছে আস্তে আস্তে। তো এইলো আমার কবুতর যখন আসে এই সাইড থেকে আসলে আর কি রাস্তা ঠিক আছে, মানে রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা বেশি এই বরাবর আসলে। কিন্তু কবুতর আসে এই যে পিছন সাইড থেকে, মানে মান্ডার ওদিক কবুতর চলে যায়, পরে আসে। এবং এই দুই রেস, লাস্ট দুই রেস মোটামুটি আসছে আর কি, যে আমার যে লোকেশন এই লোকেশন বরাবরই আসছে। যদি শুধু মাদি ছাড়তাম আলাদা, তাহলে মাদি অনেক দূরে যাইতো, ভাগতো বেশি। নর আছে তো নর যাচ্ছে না। এই যে এই একটা নর দেখেন, এইটা ফেদার ছাইড়া দেয়, মানে গ্রেবাজের মতন। এই যে এরা নেমে যাইতে চাইতে আছে, ওই যে দেখেন যেটা নামার জন্য নর। কবুতর এখন মোটামুটি আলাদা হয়ে যাচ্ছে আর কি, নামবে তো, এখনো নামে নাই না, এখন আবার চলে যাচ্ছে দূরে আর কি। হ্যাঁ, ওই যে ব্রাক ইউনিভার্সিটি দেখা যাচ্ছে, এইটার পিছেই জাহিদ ভাইয়ের বাসা। আর এই সাইডে আমার ক্লাবের ফ্যান্সিয়ারদের বাসা আছে, শাওন ভাই, সাইফুল ভাই, কাছাকাছি আর কি। কবুতর মনে হয় আবার দূরে চলে গেছে, এলাকায় নাই। আর এই যে বাসাটার পিছনে এখানে শুভ ভাইয়ের বাসা আছে, আমাদের ক্লাবের মেম্বার, এর বাসা আর আমার বাসা একই জায়গায়। কবুতর আবার চলে গেছে, এই যে আবার আসছে, কার জানি একটা ঝাঁক আসছে। এখানে তো আমার না, পাঁচ চার আট বারো ষোলো বিশ, না আমার তো মনে হয় সব পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ, তার মানে তিন চারটে কবুতর কার জানি আসছে, মনে হয় যে শুভ ভাইয়েরই হতে পারে। এই যে হ্যাঁ, এখানে পাঁচটা কবুতরের মতন আছে, আমার না।
কারণ আমার হয় এই যে একটা গ্রিজেলও আছে, এটা অন্য কারো কবুতর, শুভ বাড়ি হবে, যে কারো হইতে পারে, কারণ সবাই তো উড়ায়। শাওন ভাই আছে কাছে, সাইফুল ভাই আছে, তাদের কবুতরও আসতে পারে, কিন্তু শুভ ভাইয়ের কবুতর আসার সম্ভাবনা বেশি, যেহেতু তার বাসা আমার বাসার কাছে। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, কি করব, কেটে দিব না করতে থাকবো। আপনারা ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করে সাথে থাকবেন। ওয়েদার খুব ভালো, কিন্তু কুয়াশা মনে হয় সকালে ছিল, এখনো দূরে মনে হয় হালকা কুয়াশা, তার মানে সকালে কুয়াশা ছিল। যার কবুতর তাও মানে আমার বাসার উপরে উঠতে আছে, এখনো যাইতে আছে না। মাশাল্লাহ, আবার চলে যাচ্ছে। আসলে অন্য গ্রুপ থেকে কবুতর আসলে হয় কি, কবুতর উড়ে বেশি, মানে ওই কবুতর আমার বাসায় উঠলেও কিছুক্ষণ পর তাদের বাসায় আবার টান দিবে, তখন দেখা যায় আমার ঝাঁকও ওই ঝাঁকের সাথে চলে যায়, একসাথেই আছে এখনো। সবাই কবুতরের জন্য দোয়া করবেন, সামনে আরো তিন চারটা রেস আছে, যাতে ভালো কিছু হয়। এখানে এই যে সামনে একটা পাইট কবুতর আছে, এইটা অন্য একজনের, বোঝা যাচ্ছে আর কি যে যে কবুতর আসছে। আর আকাশে দেখেন অনেক উপরে চিল, অনেক উপরে। এইটা আমার সব সময় থাকি, এগারোটা বারোটা বাজলে চিলগুলো আসে। এই যে কবুতর মনে হয় আলাদা হয়ে যাবে, চার পাঁচটা যে আছে মনে হয় চলে যাবে। এই যে কালাচান, এই কালাচান আসলেও রেস থেকে নামে না। এই যে সামনে ওই যে নামতে চাচ্ছে, দেখছেন কবুতর নেমে যাচ্ছে। ওই কালাচান রেস থেকে আসলেও নামতে চায় না। আসলে রেসার কবুতর, কোনো কবুতর যদি নেমে যায় বা উড়ে কম, ওইটার দেখা দেখি অন্য কবুতরও নেমে যায়। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই যে কিছু কবুতর আমার এখানে নেমে গেছে আর কি, তিন চারটা। এখানে যেটা নামছে ওই যেটা উড়ে না সব সময় আর কি। এই যে দেখেন নর্মালি একসাথে, দেখছেন, এরা এখানে মস্তির জন্য আর কি নামছে, উড়বে কি। এই যে এই বিল্ডিংটার পিছে শাওন ভাইয়ের বাসা, এদিকে ছাইপুল ভাই আছে, তারপর হানিফ ভাই আছে। মানে আমি এখানে একা, শুধু শুভ ভাই আমার কাছে। আর এই বিল্ডিং এর পিছনে অনেক ফেন্সিয়ার আছে আমাদের ক্লাবের। তো কবুতর আজকে উঠতে আছে ভালো, কিন্তু এখন তো কবুতর উড়া লাগে মোটামুটি ভাঙ্গা চুরিয়া যাবে। তো সামনে বিল্ডিং পাইলে বিল্ডিং ভাঙ্গা যাবে, ওই রকমের ওড়া দরকার, কিন্তু ওইটা তো উড়ে না। এই দেখেন কালোটা, এই যে দেখা যাচ্ছে কিনা, এই দেন একাই চলে আসছে কালোটা, এই দেখেন, এই মানে ল্যান্ডিং করবে। কালোটারে আমি রেসে বসাই দিতে চাই, কিন্তু তারপরও দিই, কিন্তু কালোটা অনেক ঝামেলা করে। রেসের টাইমে আসিয়াও বসে থাকে, ট্রাফিং হয় না। দেখেন ওই যে মাদি নিয়ে আসে উঠতে আস একা, ওই কবুতরও যাচ্ছে না। আমার বাসা থেকে মেন রাস্তা কাছে, এই যে দেখা যাচ্ছে রামপুরা রোড। ঠিক আছে, ভিডিও মনে হয় অনেক বড় হয়ে যাচ্ছে, প্রায় উনিশ মিনিট। কবুতর নামুক, নামাইলে আবার দেখাবো। নেমে যেত হয়তো, অন্য কবুতর আছে দেখা উঠতে আছে, নামবে আর কি, কোনো প্রেশার নাই, নেমে যাকে। এই যে নামবে, এই যে দেখেন যে কালাটারে বলি, এই যে মাক্সি, এইটাই সবাই আগে নামে, এইটাই ঝামেলা করে।
এই যে কালা যেটা ঝামেলা করে মানে মাক্সি, এই যে এইটা মাদি নিয়ে উঠতে আসে, এই যে দেখছেন অনেক কবুতর নেমে গেছে, এই যে টাঙ্কিটার উপরে আছে, এই যে। ঠিক আছে, কবুতর নামুক, তারপর আবার আপনাদের দেখাই। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, একুশ মিনিট হয়ে গেছে। আপনাদের আজকে খাবারটা দেখাচ্ছি যেটা দিব। এখানে বেলগা রিচার্জ, তারপর গার্লিক অয়েল, আরও কি জানি একটা দিছি, দুই তিনটা মেডিসিন দিয়া মিলাইছি। এখন পানিতে দিব, পানিটাও আপনাদের দেখাচ্ছি। পানিতে দেবো কার্নি স্পিড, একটু পুশ করি, এই যে দুই মুখ দিলাম। এই যে কবুতর নামতে আছে, ট্র্যাপডোর আটকাই রাখছি দেখে ঢুকতে পারতে আছে না। এই যে এখানে পাঁচ পিস বাচ্চা দিলাম আজকে নতুন, কালকেও দিছি ম্যাপিংয়ে, আজকেও দিলাম।
নর্মাদি একসাথে তো ডাকাডাকি করতে আছে। দেখেন ওই যে এক জোড়ায় মস্তি করতে আছে এই কান্নিসে বসে, ওই যে পুরা হিটে তারা। এই যে দোয়া করবেন নতুন বাচ্চার জন্য। গোটা হইছে, হালকা পাতলা হইছে, একটা কবুতর শুধু হয় নাই একটাও, এইটার একটু বেশি হইছে। ট্যাপডোর খুলে দিয়ে ওরা ঢুকুক। এই যে বেস্ট কিটেল, এখানের বাচ্চা সরাইছি পর পুরা ডাকাডাকি শুরু করে দিছে। বাচ্চা এক ঘন্টা পরে দিব, এক ঘন্টা ম্যাপিং এ থাকবে। এই যে এই যে একটা কবুতর ঢুকছে, এই কবুতরটা সিরাজগঞ্জ আমাদের যে লাস্ট রেস গেছে ওখানে রেজাল্ট করছে। এই কবুতরটা আগে ট্রাফিং হয়েছিল, মাদি কবুতর। নর্মাদি একসাথে, এই কারণে আর কি ট্রাফিং হচ্ছে না, ডাকাডাকিতে ব্যস্ত। বেস্ট কিটেল অনেক দিন ওড়ে না দেখে আজকে একেবারে হাঁপাই গেছে। তাহলে সবাই ভালো থাকেন, যদি সম্ভব হয় কবুতর ঢোকার পরে ভিডিও করে অ্যাড করে দিব। বাচ্চাগুলো এখানে আছে, দেখেন সব কবুতর এখানে টিনের উপরে।
আয় আয় আয়, এই দেখেন, এই এক নর দুই মাদি, এই যে ট্রাফিং হয়েছে। আবার রুমের ভিতর থাকলে এরকমের মস্তি করে না, তখন যার যার মতন থাকে, কিন্তু বাইরে থাকলেই মস্তি করে। মানে কিছু খাবার পড়ছে, ওইগুলো খাইতে আছে। তাহলে আর কি, সবাই ভালো থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
কবুতর এখনো সব ঢুকে নাই, নর্মাদি একসাথে হয়তো একটু দেরি হবে ঢুকতে। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, তিরিশ মিনিট। আশা করি ভিডিওটা সবাই দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।